জামানার শ্রেষ্ঠ বুজুর্গ শামসুল হক ফরিদপুরি রাহমাতুল্লাহ আলাইহি,
জামানার শ্রেষ্ঠ বুজুর্গ শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি,
আল্লাহর ওলি, তিনি তার এলাকায় যাবেন।
আল্লাহর ওলি, তিনি তার এলাকায় যাবেন, তখন তো আর পদ্মা সেতুতে এমন ব্রিজ ছিল না, এটার কল্পনাও করা যায় না।
তখন তো আর পদ্মা সেতুতে এমন ব্রিজ ছিল না, এটার কল্পনাও করা যায় না। আল্লাহর ওলি নদীর পাড়ে গেলেন, নৌকার মাঝি তাকে চিনে ফেলেছে।
আল্লাহর ওলি নদীর পাড়ে গেলেন, নৌকার মাঝি তাকে চিনে ফেলেছে।
চিনবেই না কেন, গোটা বাংলাদেশের একজন গৌরব ছিলেন শামসুল হক ফরিদপুরি।
চিনবেই না কেন, গোটা বাংলাদেশের একজন গৌরব ছিলেন শামসুল হক ফরিদপুরি।
আল্লাহর ওলিকে চিনতে পেরে নৌকার মাঝি বলল, হুজুর আমার নৌকাত আপনি উঠে যান, আমি যথা টাইমে আমি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছায় দিব, টেনশন করতে হবে না।
আল্লাহর ওলিকে চিনতে পেরে নৌকার মাঝি বলল, হুজুর আমার নৌকা আপনি উঠে যান, আমি যত টাইমে আমি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছায় দিব, টেনশন করতে হবে না।
আল্লাহর ওলিকে ডাক দেয়া, আল্লাহর ওলি গো আপনি উঠেন।
আল্লাহর ওলিকে ডাক দেয়া, আল্লাহর ওলি গো আপনি উঠেন, গাঁটে গাঁটে নৌকা বিরাইয়া অন্যান্য প্যাসেঞ্জারদেরকে নামাইয়া সর্বশেষ আমি আপনাকে নামাবো, যেহেতু সবার শেষে আপনার ঘাট, আপনার বাড়ি সবার থেকে অনেক দূরে, তাই আপনার কোনো টেনশন নাই।
গাঁটে গাঁটে নৌকা বিরাইয়া অন্যান্য প্যাসেঞ্জারদেরকে নামাইয়া সর্বশেষ আমি আপনাকে নামাবো। যেহেতু সবার শেষে আপনার ঘাট, আপনার বাড়ি সবার থেকে অনেক দূরে, তাই আপনার কোনো টেনশন নাই। আল্লাহর ওলি ওই নৌকার ভিতরে উঠলেন, উঠি তিনি সফরের হালতে সফর করার জন্য রওনা করলেন।
আল্লাহর ওই নৌকার ভিতরে উঠলেন, উঠি তিনি সফরের হালতে সফর করার জন্য রওনা করলেন।
দীর্ঘ পথ যাইতে যাইতে আল্লাহর ওলি একটা পর্যায়ে এমন একটি এলাকায় গেলেন, সকল নৌকার প্যাসেঞ্জারকে নৌকার মাঝি নামায় দিয়েছে।
দীর্ঘ পথ যাইতে যাইতে আল্লাহর ওলি একটা পর্যায়ে এমন একটি এলাকায় গেলেন, সকল নৌকার প্যাসেঞ্জারকে নৌকার মাঝি নামায় দিয়েছে।
এবার শুধুমাত্র একা তিনি আছেন, আরো অনেক দূরের পথ তিনি তার বাড়িতে গিয়া পৌঁছাবেন।
এবার শুধুমাত্র একা তিনি আছেন, আরো অনেক দূরের পথ, তিনি তার বাড়িতে গিয়ে পৌঁছাবেন।
বাড়িতে যাওয়ার আগে হঠাৎ করে একটা হাওড়ের কাছে যখন নৌকা বিলল, আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, হে নৌকার মাঝি, এখানে তুমি থামাও, আমি আর সামনে যাব না, এখানেই তুমি আমাকে নামায়া দাও।
বাড়িতে যাওয়ার আগে হঠাৎ করে একটা হাওড়ের কাছে যখন নৌকা বিলল, আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, হে নৌকার মাঝি, এখানে তুমি থামাও, আমি আর সামনে যাব না, এখানেই তুমি আমাকে নামায়া দাও।
নৌকার মাঝি বড় আশ্চর্য হয়ে গেছে।
নৌকার মাঝি বড় আশ্চর্য হয়ে গেছে।
আশ্চর্য হওয়ারই কথা, কারণ এই জায়গায় তো ওনার নামার কথা না।
আশ্চর্য হওয়ারই কথা, কারণ এই জায়গায় তো ওনার নামার কথা না।
বাইরে আমার নৌকার মাঝি আল্লাহর ওলি কি ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর ওলি, এই জায়গায় নেমে আপনি কোথায় যাবেন?
বাইরে আমার নৌকার মাঝি আল্লাহর ওলি কি ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর ওলি, এই জায়গায় নেমে আপনি কোথায় যাবেন?
এখানে হাওর, চতুর্দিকে শুধু পানি আর পানি, মাঝে মধ্যে একটু রাস্তা আছে, মাঝে মধ্যে হাওড়ের মাঝখান দিয়া ছোট ছোট রাস্তা আছে, এখান দিয়ে আপনি কোথায় যাবেন?
এখানে হাওর, চতুর্দিকে শুধু পানি আর পানি, মাঝে মধ্যে একটু রাস্তা আছে, মাঝে মধ্যে হাওড়ের মাঝখান দিয়া ছোট ছোট রাস্তা আছে, এখান দিয়ে আপনি কোথায় যাবেন?
এই রাস্তাগুলিও তো বন পানিতে একেবারে রাস্তাগুলি পর্যন্ত ডুবে গেছে।
এই রাস্তাগুলিও তো বন পানিতে একেবারে রাস্তাগুলি পর্যন্ত ডুবে গেছে।
আল্লাহর ডাক দিয়ে বলেন, না, কোথায় যাব আর যাব না, এইটা তোমার জানার কোনো দরকার নাই, তুমি আমাকে নামায় দাও, আমি এই জায়গায় নামতে চাই।
আল্লাহর ডাক দিয়ে বলেন, না, কোথায় যাব আর যাব না, এইটা তোমার জানার কোনো দরকার নাই, তুমি আমাকে নামায় দাও, আমি এই জায়গায় নামতে চাই।
বাধ্য হইয়া ওই নৌকার মাঝি আল্লাহর ওলিকে নামায় দিলেন।
বাধ্য হইয়া ওই নৌকার মাঝি আল্লাহর ওলিকে নামায় দিলেন।
হাওর এলাকায় যখন নামায় দিলেন, আল্লাহর ওলি হাওরের মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে তিনি হাঁটতে শুরু করলেন।
হাওর এলাকায় যখন নামায় দিলেন, আল্লাহর ওলি হাওরের মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে তিনি হাঁটতে শুরু করলেন।
নৌকার মাঝি অন্তরের ভিতরে কৌতূহল জেগেছে, যেহেতু সে আগে থেকে জানে তিনি আল্লাহর ওলি, আল্লাহ ওয়ালারা তাদের মাধ্যমে এমন কিছু কারামত, এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যায় যেইগুলা কল্পনাও করা যায় না।
নৌকার মাঝি অন্তরের ভিতরে কৌতূহল জেগেছে, যেহেতু সে আগে থেকে জানে তিনি আল্লাহর ওলি, আল্লাহ তাদের মাধ্যমে এমন কিছু কারামত, এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যায় যেইগুলা কল্পনাও করা যায় না।
আল্লাহর ওলিকারে কোনো মানুষ নাই, নৌকা নাই, মাঝি নাই।
আল্লাহর ওলিকারে কোনো মানুষ নাই, নৌকা নাই, মাঝি নাই।
হাওরের মাঝখানে আল্লাহর ওলি সফর করতে শুরু করলেন।
হাওরের মাঝখানে আল্লাহর ওলি সফর করতে শুরু করলেন।
নৌকার মাঝি বড় আশ্চর্য, নৌকার মাঝি পিছনে পিছনে যায়।
নৌকার মাঝি বড় আশ্চর্য, নৌকার মাঝি পিছনে পিছনে যায়।
আল্লাহর ওলিকার বলে নাই সে যে পিছনে পিছনে যায়।
আল্লাহর ওলিকার বলে নাই সে যে পিছনে পিছনে যায়।
নৌকার মাঝি কিছুক্ষণ পরে তাকায় দেখে আল্লাহর ওলি একটু সামনে আগাইলেন।
নৌকার মাঝি কিছুক্ষণ পরে তাকায় দেখে আল্লাহর ওলি একটু সামনে আগাইলেন।
আগানোর পরে হঠাৎ করে তাকায় দেখে চতুর্দিক থেকে আল্লাহর ওলিকে এমনভাবে বেরিয়েছি মনে হয় যেন তার সঙ্গে এখন অসংখ্য লোক তার সঙ্গে রওনা হয়েছে।
আগানোর পরে হঠাৎ করে তাকায় দেখে চতুর্দিক থেকে আল্লাহর ওলিকে এমন ভাবে বেরিয়েছি মনে হয় যেন তার সঙ্গে অসংখ্য লোক তার সঙ্গে রওনা হয়েছে।
নৌকার মাঝি বড় আশ্চর্য, এরা কোথা থেকে আসলো?
নৌকার মাঝি বড় আশ্চর্য, এরা কোথা থেকে আসলো?
দেখতে আবার দবদবে সাদা পোশাক পরিহিত মানুষ লাগে, কিন্তু যদিও এমন লাগতেছে মনে হয় যেন একটু ভিন্ন ভিন্ন ভাব।
দেখতে আবার দবদবে সাদা পোশাক পরিহিত মানুষ লাগে, কিন্তু যদিও এমন লাগতেছে মনে হয় যেন একটু ভিন্ন ভিন্ন ভাব ভিন্ন ভাব।
আসলে তারা কোনো মানুষ না, তারা হলো জিন জাতি।
আসলে তারা কোনো মানুষ না, তারা হলো জিন জাতি।
আল্লাহর ওলির কাছে তারা আবেদন করেছিল, ও আল্লাহর ওলি, আপনি যখন বাড়িতে যাবেন, যাওয়ার পথে আপনি আমাদেরকে একটু ইলমে ওহির শিক্ষা আপনি আমাদেরকে দিবেন, হাদিসের দর্স আপনি আমাদেরকে দিবেন।
আল্লাহর ওলির কাছে তারা আবেদন করেছিল, ও আল্লাহর ওলি, আপনি যখন বাড়িতে যাবেন, যাওয়ার পথে আপনি আমাদেরকে একটু ইলমে ওহির শিক্ষা আপনি আমাদেরকে দিবেন, হাদিসের দর্স আপনি আমাদেরকে দিবেন।
আল্লাহর ওলি ভাবলেন, নৌকার মাঝি তো চলে গেছে, তিনি তার দিকে আর তাকাইলেন না।
আল্লাহর ওলি ভাবলেন, নৌকার মাঝি তো চলে গেছে, তিনি তার দিকে আর তাকাইলেন না।
আল্লাহর ওলি ওই সাদা পোশাক পরিহিত মানুষদেরকে নিয়ে এক জায়গায় বসলেন, হাদিসের দর্স দিলেন।
আল্লাহর ওলি ওই সাদা পোশাক পরিহিত মানুষদেরকে নিয়ে এক জায়গায় বসলেন, হাদিসের দর্স দিলেন।
দর্স দিয়ে তিনি যখন আবার রওনা করলেন, ঠিক সেই সময় নৌকার মাঝি পিছন দিক থেকে ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর ওলি, আমি তো আপনার পিছনে পিছনে আছি।
দর্স দিয়ে তিনি যখন আবার রওনা করলেন, ঠিক সেই সময় নৌকার মাঝি পিছন দিক থেকে ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর ওলি, আমি তো আপনার পিছনে পিছনে আছি।
আল্লাহর ওলি বড় আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহর ওলি বড় আশ্চর্য হয়ে গেলেন।
আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেন, তুমি পিছনে লুকায় ছিলে, আমাকে বললা না কেন?
আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেন, তুমি পিছনে লুকাইছিলে, আমাকে বললা না কেন?
তাহলে কি তুমি সব কিছু দেখেছ?
তাহলে কি তুমি সব কিছু দেখেছ?
হ্যাঁ, সব কিছু দেখেছি।
হ্যাঁ, সব কিছু দেখেছি।
সব কিছু যদি দেখে থাকো, সাবধান সাবধান, এইগুলি গিয়া তুমি মানুষের সামনে বলবা না।
সব কিছু যদি দেখে থাকো, সাবধান সাবধান, এইগুলি গিয়া তুমি মানুষের সামনে বলবা না।
মানুষের সামনে যদি বলো তাহলে তো আমার সব কিছু প্রকাশ হয়ে যাবে।
মানুষের সামনে যদি বলো তাহলে তো আমার সব কিছু প্রকাশ হয়ে যাবে।
কারণ আল্লাহ ওয়ালারা সব কিছু প্রকাশ করতে রাজি না, তারা তাদের অলৌকিক ঘটনা প্রকাশ করতে রাজি না।
কারণ আল্লাহওয়ালারা সব কিছু প্রকাশ করতে রাজি না, তারা তাদের অলৌকিক ঘটনা প্রকাশ করতে রাজি না।
আর আমাদের সমাজে অনেক ভণ্ডপীর আছে, অনেক মিথ্যা বানোয়াট কারামতি সমাজের মানুষদেরকে দেখায়, মানুষদেরকে তাদের প্রতি আকৃষ্ট করতে চায়।
আর আমাদের সমাজে অনেক ভণ্ডপীর আছে, অনেক মিথ্যা বানোয়াট কারামতি সমাজের মানুষদেরকে দেখায়, মানুষদেরকে তাদের প্রতি আকৃষ্ট করতে চায়।
আর সত্যিকার আল্লাহ বলা যারা, তারা দেখবেন তারা কোনো ঘটনা ঘটে গেলে পরেও এটা আর মানুষের সামনে প্রকাশ করতে রাজি না।
আর সত্যিকার আল্লাহ বলা যারা, তারা দেখবেন তারা কোনো ঘটনা ঘটে গেলে পরেও এটা আর মানুষের সামনে প্রকাশ করতে রাজি না।
ভাইরা আমার, এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সত্যিকারের আল্লাহ ওয়ালা যারা, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো টেনশন নাই।
ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সত্যিকারের আল্লাহওয়ালা যারা, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো টেনশন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন তাই তো পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন তাই তো পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শুনে রাখো, নিশ্চয়ই যারা আমার বন্ধু তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শুনে রাখো, নিশ্চয়ই যারা আমার বন্ধু তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
ওলিরা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের কোনো ভয় থাকতে পারে না।
ওলিরা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের কোনো ভয় থাকতে পারে না।
শুধু মানুষ তাদের অনুসরণ করে তা না, জিনেরা পর্যন্ত তাদের কথা শুনে।
শুধু মানুষ তাদের অনুসরণ করে তা না, জিনেরা পর্যন্ত তাদের কথা শুনে।
শামসুল হক ফরিদপুরি জিন জাতিদের কেউ পড়াইতে নেই, যে ঘটনা বললাম, জিনেরা তাদের দর্শে বসত।
শামসুল হক ফরিদপুরি জিন জাতিদের কেউ পড়াইতে নেই, যে ঘটনা বললাম, জিনেরা তাদের দর্শে বসত।
অসংখ্য গণিত আমাদের আলেমরা আছে, হক্কানি তরিকার আলেমরা আছে, যাদের কাছে শুধু মানুষ লেখাপড়া করেছে তা না, জিন জাতিরাও তাদের কাছে লেখাপড়া করেছে।
অসংখ্য গণিত আমাদের আলেমরা আছে, হক্কানি তরিকার আলেমরা আছে, যাদের কাছে শুধু মানুষ লেখাপড়া করেছে তা না, জিন জাতিরাও তাদের কাছে লেখাপড়া করেছে।
ভাইরা আমার, এজন্য আপনি আল্লাহ বলা হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে।
ভাইরা আমার, এজন্য আপনি আল্লাহ বলা হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যা যে আল্লাহর হয়ে গেছে আল্লাহ তার হয়ে যায়, টেনশন নাই।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যা যে আল্লাহর হয়ে গেছে আল্লাহ তার হয়ে যায়, টেনশন নাই।
আল্লাহ যদি আপনার আমার হয়ে যায় গো, তাহলে কিসের টেনশন?
আল্লাহ যদি আপনার আমার হয়ে যায় গো, তাহলে কিসের টেনশন?
টেনশনের কিচ্ছু নাই।
টেনশনের কিচ্ছু নাই।
ভাইরা আসুন, এই জন্য আল্লাহ কারা, এদের পরিচয় কি?
ভাইরা, এই জন্য আল্লাহ কারা, এদের পরিচয় কি?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার ওলি হলো তার জাতির ভিতরে দুইটা গুণ থাকবে, দুইটা গুণ থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার ওলি হলো তার জাতির ভিতরে দুইটা গুণ থাকবে, দুইটা গুণ থাকবে।
এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার ওলি কারা?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার ওলি কারা?
জাতির ভিতরে দুইটা গুণ থাকবে গো, এরা হবে আমার ওলি।
জাতির ভিতরে দুইটা গুণ থাকবে গো, এরা হবে আমার ওলি।
এক নাম্বার জাতির ভিতরে ঈমান থাকবে, দুই নাম্বার যারা মুত্তাকি হবে তাকওয়া থাকবে, তাকওয়া থাকবে।
এক নাম্বার জাতির ভিতরে ঈমান থাকবে। দুই নাম্বার যারা মুত্তাকি হবে তাকওয়া থাকবে, তাকওয়া থাকবে।
আমাদের সমাজের ভিতরে এমন অনেক পীরেরা আছে নিজে না পর্যন্ত নামাজ পড়ে না।
আমাদের সমাজের ভিতরে এমন অনেক পীরেরা আছে নিজেরা পর্যন্ত নামাজ পড়ে না।
যেই পীরে নিজে নামাজ পড়ে না, এই পীরের মুরিদের হালত কি হবে, হালত কি হবে?
যেই পীরে নিজে নামাজ পড়ে না, এই পীরের মুরিদের হালত কি হবে, হালত কি হবে?
ভাইরা আমার শুনে জন্য এই পৃথিবীতে আল্লাহওয়ালা চিনার দুইটা লক্ষণ, খাঁটি ঈমান থাকতে হবে এবং পরহেজগারি থাকতে হবে।
ভাইরা আমার শুনে জন্য এই পৃথিবীতে আল্লাহওয়ালা চিনার দুইটা লক্ষণ, খাঁটি ঈমান থাকতে হবে এবং পরহেজগারি থাকতে হবে।
শামসুল হক ফরিদপুরি ছিলেন খাঁটি একজন ইমানদার, তিনি ছিলেন একজন মুত্তাকি। আজও পর্যন্ত ফরিদপুর এলাকায় গেলি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির কথা স্মরণ হয়। এমন বুজুর্গরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আজও পর্যন্ত দুনিয়ার মানুষ তাদেরকে ভুলে না। আজও পর্যন্ত ইতিহাসের পাতায় তাদের নাম স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে। জাতির মানুষ, সমাজের মানুষ আজও পর্যন্ত তাদেরকে ভুলে না এবং ভুলতে পারে না। প্রিয় ভাইরা, আসুন, এই জন্য বলছিলাম, আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই, আল্লাহ আমাদেরকে ভুলবে না, অবশ্যই ভুলবে না।
আগুন জ্বলছে সবার বুকে বুকে,
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে মাল্লা মাঝি কিষান মাজুর সবার ঠোঁটে, শোনো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশে মাল্লা মাঝি কিষান মাজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
নদীর তরঙ্গ মাঝে মাঝে থেমে যায় কার বিরহে, কার বিরহে, ওই চাঁদ কার প্রেমে জোছনা ঢেলে দেয় ধরণী রহে, ধরণী রহে। নদীর তরঙ্গ মাঝে মাঝে থেমে যায় কার বিরহে, কার বিরহে। সাঁঝের বেলায় নীরে ফিরে যায় সুখ পাখি, সাঁঝের বেলায় নীরে ফিরে যায় সুখ পাখি, সেই প্রভুর নামে গে, সেই প্রভুর নামে গে। নদীর তরঙ্গ মাঝে মাঝে থেমে যায় কার বিরহে, কার বিরহে।
শুভ্র প্রভাতে।